chandromohol ঢোকার কি রাস্তা এটাই মেইন রোড?
হ্যাঁ, এটাই মেইন রাস্তা।
এইটাই মেইন রাস্তা।
হুম,
এটা কোন জায়গা দিয়ে আইছে রাস্তাটা? হুম, এই যে রাস্তা, এটা তো ইটের রাস্তা সম্পূর্ণ, একদম এই পর্যন্ত, পার্ক পর্যন্তই তো ইটের রাস্তা।
অবশ্যই।
তাহলে ইটের রাস্তা, এত বড় পার্ক, ইটের রাস্তা, ব্যাপারটা বুঝলাম না। আর একদম মেইন রোড থেকে পার্কের মুখ পর্যন্ত হয়েছে ইটের রাস্তা।
হুম,
এটা কেন? তারপর যে পরিস্থিতি, রাস্তার কন্ডিশন, ভ্যান গাড়িওয়ালা ইনি আইতে চায় না। আর এই জায়গা যদি আসতেও চায় তা জন প্রতি ডাবল ভাড়া। তাহলে এটা কোনো সমাধান আছে? হ্যাঁ,
সমাধান তো আছে, সমস্যা থাকলে সমাধান হবে।
কি সমাধান? কি সমাধান আছে এটা বলতে হবে না?
এটা আরে এই সম্পর্কে আমার কোন ধারণা আছে?
হাতের ডাইন সাইডে কি সমাধান আছে বল?
এটা কথা বলতে হবে।
এই যে রাস্তা ভাঙাচুরা, এত বড় একটা পার্ক, ষাট টাকার টিকিট, যে জায়গায় চল্লিশ টাকার টিকিট ওই জায়গায় ষাট টাকা নিছে, কারণ ঈদের হিসেবে একটু বোনাস।
হুম
যাক, সব জায়গায় তো বোনাস, সব কিছু ডাবল ডাবল, এর জন্য এখানেও ডাবল নেয় না, ডাবল চাইতে একটু কম নিয়েছে, যাক ওটা মানলাম।
হুম হুম।
কিন্তু এই যে রাস্তা ভাঙাচুরা, এত বড় একটা পার্কে যাওয়ার জন্য রাস্তার যে কন্ডিশন, এই যে রাস্তা, মনে হইতেছে কারো বিয়ে বাড়ি যাইতেছি বা কিছু দাওয়াত খাইতে, এরকম মনে হইতেছে রাস্তা। এটা যে একটা এত বড় পার্কে যাওয়ার যে রাস্তা এরকম, এটা কোনোদিন ভাবি নাই। কিন্তু যেহেতু এরকম, এটা বহু বছর আগে থেকে এরকম চলতে আছে, ওইটা ব্যাপার না। কিন্তু এরকম হওয়ার কারণটা কি? এটা কি কোনো কিছু তোর জানা আছে?
এটা হলো মানুষের মানুষের জায়গার পথ রাস্তাটা, সেই কারণে মানুষের পাকা করতে দেয় না, ইটে করতে দেয় না, সেই কারণে এরকম হয়ে আছে।
হুম, এরকম হয়ে আছে।
হুম
আচ্ছা, এই যে এই যে সাইড দিয়ে ঢুকছে ওই সামনে, ওই যে ওই ওই রোডটার নামটা কি?
হুম। এটা হলো পয়লা মোংলা খুলনা হাইওয়ে, মোংলা খুলনা হাইওয়ে, খুলনা মোংলা হাইওয়ে।
হুম, কোথায় রোড? হুম হুম,
সনাতনের থেকে ডান হাতে, মোংলার দিক যাইতে বাম হাতে, আর মোংলার থেকে আসতে ডান হাতে।
ডাইন হাত। আচ্ছা ধর এখন যদি কেউ যদি আসতে চায়, সাপোজ চট্টগ্রাম থেকে খুলনা ডিভিশনে ঢুকছে, এখন খুলনা ডিভিশনে ঢোকার পর ফার্স্ট টাইম কোথায় আসবে?
হুম হুম হুম। প্রথম আসবে খুলনা, ঢাকার থেকে চট্টগ্রাম থেকে এসে ডাইরেক্ট কাটাখালী মোড়ে নামবে। হ্যাঁ, হুম।
কাটাখালী মোড়। কাটাখালী মোড়ে নামে যদি, হ্যাঁ আচ্ছা, মোড়ে নামার পর ওইখান থেকে অটো নিলে ভালো হবে না রিক্সা নিলে ভালো হবে?
কাটাখালী, কাটাখালী থেকে নেমার পরে
অর্থাৎ কোনটায় তোর এই রাস্তাটা উপভোগ করতে পারবে বা কিংবা চারপাশ ঘুরে ফিরে দেখলে সুবিধা হবে কোনটায়?
ভ্যান নিলে সবচেয়ে সুবিধা।
ভ্যান নিলে সুবিধা হবে সবচাইতে।
হ্যাঁ,
যাক, ভ্যান নিলে সুবিধা হবে।
ভ্যান
আর এই যে রাস্তার কন্ডিশন, সামনে এই যে রাস্তার কন্ডিশন, এই রাস্তার কন্ডিশনে তো ভ্যান নিলে অবস্থা বেহাল হয়ে যায়। তারপরও মানুষ যে ভ্যানই আসবে, এইটার মূল কারণ কি? ভ্যানে আসলে আসলে সুবিধাটা কি বা?
এটা একটা সৌন্দর্য, আশেপাশে গেট বেরিয়ে অনেক কিছু আছে, যারা শহরে থাকে এরা তো এগুলো উপভোগ করতে পারেন, এগুলো উপভোগ করতে পারবে।
আচ্ছা, দেখেন মানুষ অলরেডি এই সামনে থেকে ভ্যানে করেই আসতে আসে।
মেন রোড খুব কাছেই, মেন রোড খুব কাছে। মেন রোড থেকে প্রায় কত কত কিলোমিটারের মতো পথ?
এক থেকে দেড় কিলোমিটার।
এক থেকে দেড় কিলোমিটার সম্ভবত। এখান থেকে যদি অটো অটো রিক্সা কিংবা অটো না নেয়, তাছাড়া হাইটে গেলেই সবচাইতে মনে হয় বেটার হয়। তাইলে একটা অন্যরকম অন্যরকম ফিল হবে, কারণ এখান থেকে যাইতে সময় লাগে পাঁচ থেকে দশ মিনিট মেন রোড থেকে। এই হচ্ছে মেন রোড, এই হচ্ছে মেন রোড। ওইখানে চন্দ্রমহল ই লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে। তারপর ওই সোনাতুনিয়া ওটা উল্লেখ করা আছে। তারপর এখানে চন্দ্রমহল লেখা আছে, গেটের সামনে চন্দ্রমহল ইকো পার্ক এটা লেখা আছে। এই এটা হচ্ছে main road, main road main road আসার পর এখান থেকে ঢুকলেই ভালো হবে। আর সবচাইতে বেটার হবে যদি হাইটে ঢুকে, তাইলে বেটার হবে, কারণ রিক্সায় ধাক্কা ধাক্কি প্রচুর কষ্ট হবে আর পেন।